আমাদের আজকের গল্প অদ্ভুত ঘড়িটি। ঝুম ঝুম ঝুম। রাজু ঘুম থেকে ধড়মড় করে উঠে বসল। কানে এসেছিল এক অদ্ভুত শব্দ, ঠিক যেন কোনো পুরনো ঘড়ির আওয়াজ। কিন্তু রাজুদের বাড়িতে তো কোনো পুরনো ঘড়ি নেই। বাবা মা সব আধুনিক জিনিসপত্র পছন্দ করেন। এই আওয়াজ কোথা থেকে আসছে? রাজু নিজেকে প্রশ্ন করল। বিছানা থেকে উঠে সে আশেপাশে তাকালো। সূর্যের আলো জানালা দিয়ে ঘরের মধ্যে এসে পড়েছে। ঘরের একপাশে তার স্টাডি টেবিলের উপরের দেয়ালে একটা জিনিস চোখে পড়ল, যা আগে কখনো সেখানে ছিল না। একটি সোনালি রঙের পুরনো ঘড়ি। এটা কোথা থেকে এলো? রাজু অবাক হয়ে ভাবল। ঘড়িটি দেখতে অনেকটা পুরনো ব্রিটিশ আমলের গ্র্যান্ডফাদার ক্লকের মতো, তবে আকারে অনেক ছোট। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, ঘড়িটির কাঁটা উল্টো দিকে ঘুরছিল। রাজু ঘড়িটির কাছে গিয়ে দাঁড়ালো। সকাল সাড়ে আটটা বাজার কথা, কিন্তু ঘড়িটি দেখাচ্ছে সাড়ে তিনটা, তাও আবার কাঁটা উল্টো দিকে ঘুরছে। বাবা মা, তোমরা কি জানো এই ঘড়িটা কোথা থেকে এসেছে? রাজু চিৎকার করে জিজ্ঞেস করল। কোনো উত্তর এলো না। তারপর মনে পড়ল তার মা বাবা তো গতকাল রাতেই শহরে গিয়েছেন নানার অসুস্থতার খবর পেয়ে। কমপক্ষে দুদিন পর ফিরবেন তারা। রাজু আবার ঘড়িটির দিকে তাকালো। ঘড়িটির গায়ে কারুকাজ করা কিছু অদ্ভুত চিহ্ন দেখা যাচ্ছিল। চিহ্নগুলো কোনো ভাষার অক্ষর বলে মনে হচ্ছিল না, বরং কিছু প্রাচীন সিম্বলের মতো। ঘড়িটির চারপাশে নক্ষত্র, চাঁদ, সূর্য এবং কিছু জ্যামিতিক আকৃতির ছবি খোদাই করা। কত সুন্দর, রাজু ভাবল। সে ঘড়িটি স্পর্শ করতে গেল। যে সে ঘড়িটি ছুঁয়েছে, অমনি অদ্ভুত ঘটনা ঘটল। ঘড়িটি থেকে এক ধরনের সোনালি আলো বেরিয়ে আসতে লাগল। আলোটা ক্রমশ বাড়তে বাড়তে পুরো ঘর আলোকিত করে ফেলল। রাজুর চোখ ধাঁধিয়ে গেল। সে চোখ বন্ধ করে ফেলল। যখন সে আবার চোখ খুলল, দেখল সে আর তার নিজের ঘরে নেই। সে দাঁড়িয়ে আছে একটি প্রশস্ত খেলার মাঠে। চারপাশে অনেক ছেলে মেয়ে খেলাধুলা করছে, কিন্তু সবাই পরে আছে অদ্ভুত ধরনের পোশাক। ছেলেরা হাফ প্যান্ট আর চেক শার্ট, মেয়েরা ফ্রক বা লং স্কার্ট। এমন পোশাক তো আজকাল কেউ পরে না। এই যে, তুমি কি নতুন এসছো? একটি ছেলে তার দিকে এগিয়ে এলো।
আমি আমি রাজু কি বলবে বুঝতে পারছিল না। আমি কামাল। হ্যাঁ মানে আমি রাজু, সে জবাব দিল। তুমি কি বলতে পারো এখন কোন সাল চলছে? কামাল অবাক হয়ে তাকালো। উনিশশো পঁচাশি সাল। রাজুর চোখ বড় বড় হয়ে গেল। উনিশশো পঁচাশি? সে সময়ে পিছিয়ে গেছে চল্লিশ বছর। এটা তার বাবার ছোটবেলার সময়। তোমার সবচেয়ে ভালো বন্ধুর নাম কি? শাহরিয়ার, কিন্তু সবাই তাকে শাহিন ডাকে, কামাল জবাব দিল। শাহরিয়ার? এটাই তো রাজুর বাবার নাম। এখন রাজু নিশ্চিত হল সে তার বাবার ছোটবেলায় চলে এসেছে। সেই অদ্ভুত ঘড়িটা তাকে অতীতে নিয়ে এসেছে। তুমি কি আমাদের সাথে খেলবে? কামাল জিজ্ঞেস করল। আমরা গোল্লাছুট খেলছি। গোল্লাছুট? রাজু জিজ্ঞেস করল, সেটা কিভাবে খেলতে হয়? কামাল অবাক হয়ে বলল, তুমি গোল্লাছুট জানো না? তুমি কোন দেশে থাকো? চলো আমরা শিখিয়ে দিচ্ছি। সারাদিন রাজু অতীতের ছেলেমেয়েদের সাথে খেলল। গোল্লাছুট, ডাঙ্গুলি, চোর পুলিশ সব খেলা শিখল সে। এসব খেলা সে শুধু তার দাদু দিদার কাছে গল্পে শুনেছিল। আজ সত্যিকারের খেলা দেখে সে অবাক হয়ে গেল। দুপুরবেলা কামাল রাজুকে তাদের বাড়িতে নিয়ে গেল খাবার খেতে। মা, এই আমার নতুন বন্ধু রাজু, কামাল তার মাকে বলল। তিনি রাজুকে দেখে হাসলেন। এসো বাবা, খেয়ে নাও। দুপুরের খাবার ছিল ভাত, মাছের ঝোল, সবজি আর ডাল। রাজু অনেকদিন এত ভালো খাবার খায়নি। আজকাল তো সবাই ফাস্ট ফুড খেতে ভালোবাসে। খাওয়ার পর কামাল রাজুকে তাদের পাড়া ঘুরিয়ে দেখালো। রাজু দেখল এখানে কোথাও বড় বড় অ্যাপার্টমেন্ট নেই, শুধু একতলা বা দোতলা বাড়ি। রাস্তায় গাড়ি খুব কম, বেশিরভাগই রিকশা আর সাইকেল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল। রাজু ভাবতে লাগলো কিভাবে সে ফিরে যাবে তার নিজের সময়ে। হঠাৎ সে অনুভব করল তার প্যান্টের পকেটে কিছু একটা আছে। পকেট থেকে বের করে দেখল সেটা একটা ছোট্ট সোনালি ঘড়ি, ঠিক সেই বড় ঘড়িটার মতোই দেখতে। ঘড়িটির কাঁটা এখনো উল্টো দিকে ঘুরছিল। সে ঘড়িটির কাঁটাকে ঘুরিয়ে সঠিক সময়ে নিয়ে আসার চেষ্টা করল। যেই সে কাঁটা ছুল, অমনি আবার সেই সোনালি আলো তাকে ঘিরে ফেলল। চোখ খুলে রাজু দেখল সে আবার তার নিজের ঘরে। দেওয়ালের ঘড়িটি এখন স্বাভাবিকভাবে চলছে, কাঁটা সঠিক দিকেই ঘুরছে। অবিশ্বাস্য! রাজু বিড়বিড় করল, সত্যি সত্যি আমি অতীতে গিয়েছিলাম। পরের দিন বাবা মা যখন ফিরে এলেন, রাজু তাদের কাছে দৌড়ে গেল। বাবা, তোমার ছোটবেলার বন্ধুর নাম কি ছিল? রাজু জিজ্ঞেস করল। কেন জিজ্ঞেস করছিস? বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন। তোমার সবচেয়ে ভালো বন্ধু যার বাবার নাম ছিল ফরিদ চৌধুরী। রাজু আবার জিজ্ঞেস করল। বাবা আরও অবাক হলেন। কামাল, কামাল ছিল আমার সবচেয়ে ভালো বন্ধু, আর তার বাবার নাম ছিল ফরিদ চৌধুরী। কিন্তু তুমি এটা কিভাবে জানলে? বাবা, তুমি কি ছোটবেলায় গোল্লাছুট খেলতে? রাজু আবার জিজ্ঞেস করল। হ্যাঁ, আমরা সবই খেলতাম, কিন্তু তুমি এসব কোথায় শুনলে? বাবা জিজ্ঞেস করলেন। রাজু হাসল, এটা একটা লম্বা গল্প বাবা, একদিন তোমাকে বলবো। সেদিন রাতে রাজু আবার সেই ঘড়িটির কাছে গেল। এবার সে জানতে চাইল ঘড়িটি কিভাবে কাজ করে। ঘড়িটির পেছনে একটি ছোট বোতাম পেল সে। সেটি টিপতেই ঘড়িটির মধ্যে কিছু সংখ্যা দেখা গেল। এগুলো কি সাল? রাজু ভাবল। সে বোতাম ঘুরিয়ে উনিশশো সত্তর সাল সেট করল। তারপর আবার ঘড়িটি স্পর্শ করল। আবার সেই সোনালি আলো। এবার সে নিজেকে দেখল একটি গ্রামের মধ্যে, চারপাশে সবুজ ধান ক্ষেত, দূরে নদী, কাছে একটি মেলা চলছে। সমস্ত লোকজন উৎসবে মেতে উঠেছে। এটি কোন জায়গা? রাজু একজন বৃদ্ধকে জিজ্ঞেস করল। এটা ময়মনসিংহ জেলা বাবা, বৃদ্ধ জবাব দিলেন। আজ বাংলা নববর্ষের মেলা। রাজু মেলা ঘুরে দেখল। সেখানে ছিল নানা রকমের খেলনা, মিষ্টি খাবার, ছোট ছোট নাটক হচ্ছিল, লোকজন গান গাইছিল, নাচছিল। এত আনন্দ রাজু আগে কখনো দেখেনি। সন্ধ্যা হলে রাজু আবার ঘড়িটি বের করলো এবং ফিরে এলো তার নিজের সময়ে। এরপর থেকে রাজু প্রতি সপ্তাহে একবার ঘড়িটির সাহায্যে অতীতে ভ্রমণ করতে শুরু করলো। সে দেখল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, উনিশশো বায়ান্নের ভাষা আন্দোলন। সে তার দাদা দাদির ছোটবেলা দেখল, তার মায়ের স্কুল জীবন দেখল। একদিন সে তার ঘনিষ্ঠ বন্ধু রহিমকে এই রহস্যের কথা বলল। তুই পাগল হয়ে গেছিস, রহিম বলল। সময়ে ভ্রমণ করা সম্ভব না, আমি তোকে প্রমাণ করে দেখাবো। রাজু বলল, আজ বিকেলে আমার বাসায় আয়। বিকেলে রহিম এলে রাজু তাকে ঘড়িটি দেখালো। তুই কোন সালে যেতে চাস? রাজু জিজ্ঞেস করল। রহিম এখনো বিশ্বাস করছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে। আমি দেখতে চাই বাংলাদেশ বিশ্বকাপ জিতল কিভাবে। রাজু ঘড়িটিতে উনিশশো ছিয়ানব্বই সাল সেট করল। তারপর দুজনে একসাথে ঘড়িটি স্পর্শ করল। সোনালি আলোর মধ্যে দিয়ে তারা পৌঁছে গেল শেরে বাংলা স্টেডিয়ামে, যেখানে হাজার হাজার লোক উদযাপন করছে বাংলাদেশের ক্রিকেট দলের বিশ্বকাপ জয়। রহিমের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। অবিশ্বাস্য! রহিম চিৎকার করে বলল, তুই সত্যি বলেছিলি, আমরা সত্যি অতীতে এসেছি। এরপর থেকে রাজু ও রহিম একসাথে ইতিহাসের বিভিন্ন ঘটনা প্রত্যক্ষ করতে লাগল। তারা দেখল উনিশশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, উনিশশো তেরো সালের রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার পাওয়া, উনিশশো ত্রিশ সালের অসহযোগ আন্দোলন। প্রতিবার ফিরে এসে তারা নতুন কিছু শিখত। অতীতের মানুষদের জীবনযাপন, তাদের আনন্দ, দুঃখ সবকিছু তারা নিজের চোখে দেখতে পেত।
কিন্তু তারা একটা নিয়ম বানিয়ে নিয়েছিল, অতীতে গিয়ে কোনো কিছু পরিবর্তন করা যাবে না, তারা শুধু পর্যবেক্ষক হিসেবে থাকবে। এক বছর পরে স্কুলে রাজুদের ইতিহাসের টেস্টে ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন। রাজু আর রহিম দুজনেই ফুল মার্কস পেল। শিক্ষক অবাক হয়ে বললেন, তোমরা এত বিস্তারিত কিভাবে লিখলে? এমন সব তথ্য দিয়েছ যা বইতেও নেই। রাজু আর রহিম একে অপরের দিকে তাকিয়ে হাসল। এটা তাদের গোপন রহস্য। একদিন রাজু ভাবল, অতীতে যেতে পারি, কিন্তু ভবিষ্যতে যাওয়া কি সম্ভব? সে ঘড়িটির কাঁটা সামনের দিকে ঘুরিয়ে দিল। দুই হাজার পঞ্চাশ সাল সেট করল। তারপর ঘড়িটি স্পর্শ করতেই একটা উজ্জ্বল নীল আলো তাকে ঘিরে ফেলল। ভবিষ্যতে কি দেখল রাজু? সেখানে মানুষ কেমন জীবনযাপন করছে, বাংলাদেশের অবস্থা কেমন, প্রযুক্তি কতদূর এগিয়েছে? এসব প্রশ্নের উত্তর জানার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে পরবর্তী পর্বের জন্য। রাজু কিন্তু তার এই অভিজ্ঞতা দিয়ে একটি ডায়েরি লিখতে শুরু করেছে। সে ভাবছে একদিন হয়তো সে এই ডায়েরিটা প্রকাশ করবে, কিন্তু কে বিশ্বাস করবে যে একটি ছোট্ট ছেলে সময় ভ্রমণ করেছে? হয়তো লোকে ভাববে এটা কল্পকাহিনী, কিন্তু রাজু আর রহিম জানে এটা সত্য। আর সেই অদ্ভুত ঘড়িটি, সেটা এখনও রাজুর ঘরের দেয়ালে টাঙানো আছে, অপেক্ষা করছে পরবর্তী অভিযানের জন্য।